ঠ্যাংটা একটু লড়া।
এগুলো দাও, সোজা ধরো।
এ ভিজা এ ভিজা, তোর ফিট দেখবো।
চাও চাও, কারো ফোকাস করে দাও। এই যে এখানে বিল আছে মোটমাট পঁচিশশো নব্বই টাকা, ঠিক আছে?
আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত হোটেল নিরিবিলি।
এটা খুললে
আবার আজকে শুক্রবার, আমরা সুন্দর একটি মসজিদ দেখে মসজিদে ঢুকে পড়লাম নামাজ পড়ার জন্য।
হইব এন্দা শর্টকাট হইব, ধুলা আছে অল্প একটু এই ভাঙ্গা জায়গাটা। আপনি ইয়ের জনিরে পিছে নেন তাই তো। এই রাস্তা অনেক ঘোরা হয়, এন্দা অল্প একটু ধুলা, এন্দা গেলে অনেক ঘোরা হইব। এন্দা শর্টকাট হইব, ধুলা আছে অল্প একটু এই ভাঙ্গা জায়গাটা। না, গফরগাঁও রোডে উঠবো। ভাই হেলমেট পরবো কিন্তু দাঁড়াইতেছে না, রানিং অবস্থায় হেলমেট মাথায় দিতেছে। বিষয়টা মজার, হাস্যকর, যদিও রিস্কি। ভাই এ ভাই বিষয়টা বিষয়টা কিন্তু ক্যামেরা রেকর্ডিং হয়েছে।
আমরা মূলত এখানে শিবগঞ্জ বাজারের মূলত কাছাকাছি আছি। আসলে এই জায়গাটার নাম হলো মূলত আহুনবাড়ি মনে হয়, বিশেষ করে।
ভাই বন্ধুরা, আমরা এখন আছি শান্তিগঞ্জ আর শিবগঞ্জের মাঝখানে, ঠিক আছে। আসলে মূলত এটা হলো শিবগঞ্জ বাজার, আর এই যে এটা হলো শান্তিগঞ্জ বাজার। এটা হলো গফরগাঁও থানা নদীর এপারে, আর এই পারে হলো ভালুকা থানা, ঠিক আছে।
তো আমরা এই দুই থানার মাঝখানে এখন আমরা গফরগাঁও থানায় বাধা দিচ্ছি। তো গাইস আমরা এখানে মূলত সবাই একটু ব্রেক নিলাম চাটা খাওয়ার জন্য।
আমার দিন।
এই জায়গাটার নাম হলো মূলত কি উথুরি গুলচক্কর, ঠিক আছে? এই যে এখানে আমাদের গাড়ি গুড়ি। তো আমাদের ব্রেকটা শেষ, এখন আমরা আবার রওনা দিচ্ছি। ওই
ঠান্ডা পানির ব্রেক শেষ করে আবার রওনা শুরু করলাম। এদিকে কাকু উঠতে উঠতে সামনের দিকে এগুচ্ছে। যেতে যেতে আমরা চলে আসলাম সেই কিশোরগঞ্জ ব্রিজে চলে আসলাম। ব্রিজটা আসলে খুব সুন্দর, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা দাঁড়ালাম না, ব্রিজে চলে গেলাম সামনের দিকে।
পুট্টি গরম হলে যা হয় আর কি, ঠিক আছে? তো আর মানে পুট্টি গরম হয়ে গেছে।
তারপরে একটু দাঁড়িয়ে রাইড করলাম। আবার আজকে শুক্রবার, আমরা সুন্দর একটি মসজিদ দেখে মসজিদে ঢুকে পড়লাম নামাজ পড়ার জন্য। মসজিদটা আসলে খুবই নান্দনীয় সুন্দর ছিল। সবাই একসাথে জুমার নামাজটা আদায় করলাম। জুমার নামাজ আদায় করার পর আবারও সামনের দিকে রওনা করব আমাদের গন্তব্য।
তো বিষয় হইতেছে ভাই, জীবনে প্রথম আমি এই জায়গায় নামাজ পড়লাম, এর আগে তো কোনো সময় পড়ি নাই, কিন্তু এটা নিয়ে আমার একটা কনফিউশন আছে। এই মসজিদের নাম বাইতুল মামুর মসজিদ। আসলে বাইতুল মামুর মসজিদ আমি বেশ কয়েক জায়গায় পাইছি, এটা কারণটা আমি পরে এটা গাড়িটা বাইর করবো।
আচ্ছা ভাই, তো আজকে যেহেতু শুক্রবার, তো আমরা কিশোরগঞ্জ জেলাতে আমরা নামাজটা আদায় করলাম নাকি ভাই?
আমরা এখানে নামাজ পড়লাম,
পাকুন্দিয়া উপজেলাতে আমরা নামাজটা আজকে আদায় করলাম শুক্রবার, যেহেতু নামাজের সময় হয়ে গেছে, জুম্মার নামাজ।
সবাই সবাই একসাথে নামাজ পড়লাম।
হ্যাঁ, পাল্লা তো এখন আবার আমরা আমাদের সেই টুক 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 টুকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ঠিক আছে? আমরা এখন মূলত পাকুন্দিয়া উপজেলা চলে আসছি।
আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত হোটেল নিরিবিলি।
সর্বপ্রথম বিষয় হচ্ছে জনি, এখানে ওই আইটেম মেনু মেনু কার্ড দেওয়া আছে টেবিলটাতে, এটা খুব ভালো একটা কাজ করছে।
তো আমাদের জন্য রাইস রাইস আর কিছু ভর্তাবাজি দিয়ে গেল। তো অলরেডি ভর্তাবাজি আমাদের রিপন ভাই কিন্তু অলরেডি অনেকগুলো খাই আছে ভাই, তোমার কিন্তু বিল একটা বাড়বো সাবধান।
মূলত এটাতে একটা টেস্ট আছে,
সেই নাকি ভাই, মধু মধু নাকি?
একটা বাটি লাগবে না ভাই,
আচ্ছা ভাই,
আমাদের আমাদের ভর্তার আইটেমটা এখানে।
আমি অলরেডি বাটি উঠে দিয়েছি, কারণ অত কিছু আইটেম দেওয়ার পরে আমার আর কিছু ভালো
রাইস ও ভাই, রাইস আর ভর্তা দিয়ে মূলত সবাই সাড়া ফেলতেছে।
খাওয়াই শেষ।
সবাই আমার আমার একটু দেওয়া ধরে না।
ভাই এটাই নোয়া ভাই, আমি বুঝলাম না ভাই, এটা দেখে আমি ভাত খাইলাম। আচ্ছা একটু বাড়িটা দিতে পারো বাজি আর ভর্তা। এখানে অনেক রকমের ভর্তা দিচ্ছে আমাদেরকে, এই এখানে শুটকির ভর্তা আছে। আবার আসলে আমরা জানি না এটা কি আর ভর্তা, খালি খাইতে জানা।
আমি একটা একটা করে খাই আর রিভিউ দিই, তোমার ভালো লাগতো না?
আচ্ছা আমি বলি, আমি খাইতে দেখি।
আমি এটাকে চেক করি এটা আসলে কি। Just wow.
পোলাপানে আইসে হলো এই হোটেল নিরিবিলিতে ভিডিও করার লেগে, এখন খাওন পায়ার সামনে কেউ আর রাও শব্দ করতেছে না, ধুমায় আলতাছে খায়া। এখন খাইবার আইসি যেটা স্পেশাল, ওটার কোনো খবরই নাই। চাচা এই যে সাত পদের ভর্তা অলরেডি মাইরা দিছে।
নাই, আমরা কিছুই নাই আর দেও আমারে
এখন তিনটা হাঁসের অর্ডার দিছি, হাঁস দুইশো টাকা করে তিনটা হাঁস। আজাদ ভাই
ওটা নাই।
ভাই তিন প্লেট খাই আছি, বহুত ভাই।
আর এখানে দাদা আরে পুরাপুরি একবারে থালির অবস্থা খারাপ, আমার তো অবস্থা খারাপ আসলে। আসলে ভাই কি কিছু করার নাই, সকালে খাই আসছি। তো গাইস আমাদেরকে ভাত দিয়া দিছে। তো এখন আমাদের যে অর্ডারটা দেওয়া হয়েছে মূলত কি অর্ডার দিছে জানি না, আসতে দেখতে পারবেন। তো ভাত দেওয়ার পরে ভাই ভাত লেগে বয়ে দিছি, ফ্যানের বাতাসে ভাত ঠান্ডা বরফ হয়ে গেছে, কিন্তু কিছু আইতেছে না। আসলে এটা কি কই আমি কিছু বলার নেই। আচ্ছা ওয়েট করতে থাকি, দিই কখন আসে। রিপন ভাইয়ের অবস্থা খারাপ, তার ভাত দিয়া দিছে কিন্তু তার এরপরে কিছু দিতেছে না, ঠিক আছে
বড় কথা হইতেছে এই হোটেলের সার্ভিস পয়েন্ট খুবই খারাপ। এত জঘন্য সার্ভিস পয়েন্ট কোনো সময় হইতেই পারে না। এরকম একটা ভাই সুনামধন্য হোটেলে এত বাজে সার্ভিস ভাই কোনো আশা করি নাই। এটা আসলে এটা কাজটা ঠিক করে
ভাই, কলিং বেল নাই বাজানির মতো। আসলে অনেক ওয়েট করার পর আমাদের জন্য মূলত চিকেন আসছে।
কিন্তু একজনে নিলে হইতো না, বিল মতো নিলে
তো সবাই উরুম দরুম খাইতেছে, পুরা দোরা খান চলতেছে।
উড়া দুরা খামছো
আসলে কেউ কথা বলার কোনো রেহাতি নাই, মুড়ই নাই।
দুই প্লেট চিংড়ি লয়ে এক পিস বাগে পাইছি, সেই মজা।
তো এখানে সবার খাওয়া দাওয়া শেষ হলো, কিন্তু আধা এখন আছে, সে সে চালিয়ে যাচ্ছি।
আমার খাওয়া শেষ হলো, কথা আছে।
এখন আমাদের বিল দেওয়ার সময়, তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। তো আমাদের বিল রেডি। আসলে আমাদের বিল হয়ে গেছে কই যেন, এই যে এখানে বিল আছে মোটমাট পঁচিশশো নব্বই টাকা, ঠিক আছে।
তো দশ টাকা খায়।
তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের সেই বালুকার উদ্দেশ্যে আবার।
তারপরে এটা আমাদের লাগবেই,
ড্রিঙ্কস ড্রিঙ্কস লাগে, ড্রিঙ্কস।
ড্রিঙ্কস লাগালে আমরা কেউ চকলেট মকলেট খাই।
হাই বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, ঠিক আছে। এখন আমরা বাড়ির পথে রওনা দিব। এখন একটা কথা না বললেই নয়, আসলে আমরা যে খাবারের উদ্দেশ্যে এত দূর থেকে আসলাম জার্নি কইরা, আসলে খাবার খাইতে গিয়ে আমরা পুরাটাই হতাশ, ঠিক আছে। আমরা আরো লাস্ট তিন চার চার পাঁচ বছর আগে যে আসছিলাম, এদের পরিবেশ আর এখন আর পরিবেশ, প্রাইস, ঠিক আছে, খাবার গুণগত মান কোনো কিছু ঠিক নেই, ঠিক আছে। পুরা হতাশ, সার্ভিসও টোটালি খারাপ, ঠিক আছে। আমরা ডাইকা লোক পাওয়া গেছে না, ঠিক আছে। দেখেন অনেক মানুষ আসে, এই জন্য হয়তো বা তাদের মধ্যে একটা আহ ভাব ঢুকে পড়ছে, মানে তারা আর কি কাস্টমারের তেমন একটা সার্ভিস, মানে কাস্টমার কাস্টমারই মনে করে না, এরকম আর কি। আর আরেকটা বিষয় হলো, আসলে এই জায়গায় আসছি, এই রাস্তাটি, রাস্তার মনোরম গ্রামের পরিবেশ, এইটুকুই ভালো লাগছে, ঠিক আছে। ভাই বন্ধুরা, আমরা এখন পান খাবো, ঠিক আছে। ঐতিহ্যবাহী পান, এখানে অনেক ধরনের পান আছে। ভালোবাসার স্পেশাল পান একশো টাকা, আগুন পান পঞ্চাশ টাকা, শাহী স্পেশাল পান ষাট টাকা, অনেক ধরনের আছে। আসলে আমাদের কাছে টাকা নাই, তো আমরা দশ টাকা খাবো আর কি, আমরা গরিব মানুষ। ভাই একটা দশ টাকার পান দেন, দুইটা আর কি, দুইজনে মিলে খাবো, আমি আর আমার ভাই। আসলে আমার মনে হয় যাদের অজস্র টাকা তারা এই ভালোবাসার পানটা খাবে। একশো টাকা পান খাওয়ার কোনো মানে হয় না আমার জানা মতো না। যদি আমি পান খাই না, তো যারা পান লাভার আছে তারা একশো আর দুইশো মনে করতো না, তারা খাইবই, ঠিক আছে। দেখেন অনেক অনেক কিছু দিয়ে পান বানানো হয়, ঠিক আছে। অনেক আইটেম, সাদা, লাল, নীল, হলুদ, ঠিক আছে, অভাব নাই, অজস্র জিনিস, ঠিক আছে। খালি জিনিস আর জিনিস, পান খাওয়ার জিনিস সব। দেখেন বয়মে বয়মে সাজানি অনেক কিছু। পানের দোকান, ঠিক আছে। পান যদিও আমি খাই না, আমার ফেভারিট না, আমার দাঁতের একটু সমস্যা আছে, ঠিক আছে। পানের বিলটা তোর ভাই, আমি পান খাই না, ঠিক আছে, বিশ টাকা করে দিই। আসলে আমরা যে খাবার খাইলাম, এই খাবারের থেকে পানটা আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে। পানের টেস্টটা ঠিক আছে, আমি গেছে বারো পান খাইছি, এটাও ঠিক আছে, দাম অনুপাতে মোটামুটি ভালোই, ঠিক আছে। পানটা একবার মজা গেছে। হ্যাঁ।
আমরা চলে আসছি কিশোরগঞ্জ ব্রিজ পর্যন্ত। এখানে সবাই যে শীষ দিতেছে। এই ফারহান! হঠাৎ রাস্তায় ছোট ভাই ব্রাদার তারা গেছিল কিশোরগঞ্জ পাগলা মসজিদে, তাদের সাথে দেখা হয়ে গেল। এখানে আছে আবু নাইম, আশরাফি সহ আরো অনেকেই, তারাও আমাদের সাথে নামলো ছবি টবি তোলার জন্য। ওটা খুবই ভালো লাগছে বিষয়টা।
তোরা কইতে কইতে
চারদিকের ভিউ অসাধারণ। হুসেনপুর ব্রিজের নিচে আসছি আমরা, একটু পিস দিবার লেগে আইছি পোলাপান, ছবি মবি তোলার পর্ব চলতেছে আর কি। ঠ্যাংটা একটু লড়া,
হেলমেট দাও, সোজা ধরো।
এ ভিজা এ ভিজা, তোর ফিট দেখবো।
সাও সাও কারো ফোকাস করে দিও। একটা সাও লইরো না। ও সেই সাও
পাখিরা জো সুইরা দিতেছে ভিজদা।
ধরো না সাও।
হ্যাঁ হ্যাঁ, পরের জন পরের জন রেডি। আজাদ ভাই বেলে বুঝে ছবি তোলার বাউ দেখি কি বুঝে। আমি ফুটকি তুলাম তাহলে কি
না না এখন তুলে
সেই
ভিডিও লইছো?
হ্যাঁ কি পাইছাস? মধু মধু।
কিরে কিরে
ওই কি রে, এটা খাইছি ছোটবেলা অনেক। মানে আমরা আসলে হোটেল নিরিবিলির উদ্দেশ্যে বাইরে হইলেও ওই হোটেলও যা গইছে এর চাইতে ভালো রাস্তাঘাটে চারদিকে অসাধারণ ভিউ।
আসলে আমরা এই জায়গাটা মূলত ওভারটেক করে গেছিলাম হোসেনপুর ব্রিজ পড়ছে এটা, তো এটা আমরা ওরকম ভাবে দেখি না। এখন তো নিচে দেখতেছি ভাই যে ভিউ, আমার ওই নিরিবিলি বিরিবিলি হুদাই।
জীবনে আমরা অনেক বড় বড় বাস খাওয়ার লোক, ঠিক আছে? আমরা এটা ছোটখাটো বাস সমস্যা নাই, ঠিক আছে?
না, আমরা ভাই বরাক বাস, মাহাল বাস সব খাওয়া শেষ ভাই, এটা কোনো বিষয়ই না ভাই।
এটা কোনো ব্যাপার না।
বিষয় হইতেছে আমরা নিরিবিলি হোটেলে খাইলাম দাইলাম ঘোরাঘুরি করলাম, সবকিছু শেষ করে আইলাম। আসলে হইছে না, খাওয়ার বদলি হইছে বাস খাওয়া। তো যাই হোক, যেটা খাইছি তো খাইছি, এরপর আর কোনো কথা নাই। এখন আমরা আছি হোসেনপুর ব্রিজে, এখন আমরা এখান থেকে সোজা বাড়ির দিকে যাবো গা। তো আপনারা না ভিডিও বন্ধ হয়ে ওনা বাড়ির কাম থাকলে কাম হবে।